তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহর ভয় অর্থাৎ তাকওয়া এমন একটি গুণ, যেই গুণটি মানুষের মধ্যে যদি চলে আসে তাহলে ওই মানুষটা ফেরেশতার থেকেও শ্রেষ্ঠ হয়ে যায়। আর যার মধ্যে এই তাকওয়া, আল্লাহর ভয় নেই, সে ওই মানুষটি মানে উলাইকা কাল আনআম বালহুম আদাল, মানে মানুষ থেকে বের হয়ে সর্বনিকৃষ্ট প্রাণীতে রূপান্তরিত হয়। কারণ যার মধ্যে আল্লাহর ভয় নেই ওই ব্যক্তির দ্বারা সমস্ত কাজ করা সম্ভব। ওই ব্যক্তির দ্বারা এমন কোনো অন্যায় নাই যেই অন্যায় সে করতে পারে না, সকল অন্যায় তার দ্বারা করা সম্ভব। দেখুন, আমি আপনাকে একটা উদাহরণস্বরূপ বলতে পারি। দেখেন, আমার আপনার বিষয়টা এরকম, মনে করেন আপনি একটা জায়গায় বসবাস করছেন, ওই জায়গাটা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। সিসি ক্যামেরাকে সামনে রেখে, একটা ক্যামেরাকে সামনে রেখে আপনি যদি মনে করেন ওই ক্যামেরাটা সারা বাংলাদেশের মানুষ দেখছে, তাহলে ওই ক্যামেরার সামনে কি আপনি কখনোই একটা খারাপ কাজ করতে পারেন? আপনি কখনো ওখানে কি আপনি জিনা করতে পারবেন ক্যামেরার সামনে? আপনি ওই ক্যামেরার সামনে কি সুদ খেতে পারবেন? আপনি ওই ক্যামেরার সামনে কি এমন কোনো কাজ করতে পারবেন যেই কাজ দ্বারা সমাজ নষ্ট হয়, যেই কাজ দ্বারা সমাজের মানুষ ক্ষতিগ্রস্ত হয়, ওই কাজটা করতে পারবেন? কখনোই করতে পারবেন না। কারণ কি? আপনার দিলের মধ্যে একটা ভয় আছে, আমি যদি এই খারাপ কাজটি করি তাহলে এই খারাপ কাজটা সারা বাংলাদেশের মানুষ দেখবে। ঠিক তেমনিভাবে আপনার দিলের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহ তাআলা আমাদেরকে সদা সর্বদা দেখছেন এবং আমাদের সকল কর্ম আল্লাহ তাআলা সরাসরি দেখছেন। তো আপনি যদি আল্লাহর ভয় যদি থাকে যে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে দেখছেন, এটা যদি আপনি বিশ্বাস করেন আর এটা যদি মনে রাখেন, আর আল্লাহর ভয় যদি আপনার দিলের মধ্যে সুস্পষ্ট থাকে, দিলের মধ্যে যদি জারি থাকে, তাহলে আপনি তো এই জিনিসটা চিন্তা করবেন যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আমার দ্বারা কিভাবে সম্ভব এই কাজটি করব, আল্লাহ তাআলা আমাকে দেখছেন, কিয়ামতের মাঠে আমি কি জবাব দিব। একটা সামান্য ক্যামেরার ভয়ে যদি আপনি খারাপ কাজ না করেন, সামান্য ক্যামেরার কারণে যদি আপনি ক্যামেরার সামনে সারা বাংলাদেশের মানুষ দেখবে এই ভয়ে যদি আপনি কাজটা না করেন, তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সদা সর্বদা যেই রুমের মধ্যে কোনো আলো বাতাস নাই, কোনো ফুটা নাই, কোনো কিচ্ছু নাই, ওই রুমের মধ্যেও আমার আল্লাহ আমাকে আপনাকে দেখছেন, এটা আমাদের বিশ্বাস। ওই আল্লাহ আমাকে আপনাকে দেখছে। আর আল্লাহর প্রতি যদি ভয় যদি থাকে যে আল্লাহ আমাকে দেখছে আমি জিনা করব, আল্লাহ আমাকে দেখছে আমি মিথ্যা বলবো, আল্লাহ আমাকে দেখছে আমি নামাজ পড়বো না, আমি গীবত করব, আমি মানুষ মানুষের নামে চগলখড়ি করব, এই জিনিসটা যখন চলে আসবে আল্লাহর ভয়, তখন আপনার দ্বারা কোনো কাজ, কোনো খারাপ কাজ করা সম্ভব না। এই।